নমস্কার, আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকের আলু দিয়ে চিকেনের পাতলা ঝোলের রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। এটা কিন্তু খেতে লাগে দুর্দান্ত। এখানে নিয়ে নিয়েছি 1 কেজি চিকেন। চিকেনের পিসগুলোকে আমি মিডিয়াম সাইজের করে নিয়েছি। চিকেনটাকে খুব ভালো করে ধুয়ে একদম পরিষ্কার করে রেখেছি। এখানে প্রথমে ম্যারিনেট করার জন্য নিয়ে নিলাম আদা রসুনের পেস্ট, 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 2 চামচ সাদা তেল। সাদা তেলের পরিবর্তে আপনারা সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। দিয়ে চিকেনটাকে খুব ভালো করে ম্যারিনেট করে নেব, যাতে মশলাগুলো খুব ভালো করে চিকেনের মধ্যে মিশে যায়। আর চিকেনটাকে ম্যারিনেট করে নিয়ে আমি প্রথমে 30 মিনিটের মতন রেস্টে রেখে দেবো, তারপরে আমি এটাকে রান্নায় ব্যবহার করব। সঙ্গে সঙ্গে কিন্তু ম্যারিনেট করা চিকেনটাকে আমি রান্নায় ব্যবহার করছি না। এখানে কড়াইতে দিয়ে দিলাম 2 চামচ সাদা তেল। সাদা তেলের পরিবর্তে আপনারা সর্ষের তেল দিয়েও রান্নাটা করতে পারেন। এখানে নিয়ে নিয়েছি মিডিয়াম সাইজের 4টে আলু, সেগুলোকে ছোট করে টুকরো করে নিয়েছি। দিয়ে দিলাম নুন আর 1 চামচ হলুদের গুঁড়ো। দিয়ে ব্রাউন করে আলুগুলোকে ভেজে আমি তুলে রাখবো। পরে এটাকে ঝোলে ব্যবহার করব, যেহেতু আলু দিয়ে আমি এটা তৈরি করছি। কড়াইতে আবার একটু দিয়ে দিলাম তেল। তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি 2টো তেজপাতা, 2টো শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, আর দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। চিনিটা দিচ্ছি তেলের মধ্যে যাতে চিকেনের রঙটা খুব ভালো হয়। দিয়ে অনবরত নেড়ে চিনিটাকে গলিয়ে নিয়েছি। গলিয়ে নেওয়ার পরে এর মধ্যে অ্যাড করে দিলাম কুচিয়ে রাখা 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে দিয়ে ভালো করে ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজ দেখুন আমার ব্রাউন একদম হয়ে গেছে। এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 2টো মিডিয়াম সাইজের কেটে রাখা টমেটো কুচি। টমেটোটাকে দিয়েও কিছুক্ষণের জন্য নাড়াচাড়া করে নিলাম। তার মধ্যে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতন নুন। টমেটোটা দিয়ে নুন ব্যবহার করলে কিন্তু টমেটোটা অনায়াসেই গলে যায়, তাই যখনই রান্নায় টমেটো দেবেন তখনই নুনের ব্যবহার করবেন, তাহলে দেখবেন টমেটোটা খুব ভালোভাবে আর তাড়াতাড়ি গলে যাচ্ছে। এখানে দেখুন মশলাটা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে এসেছে। এর মধ্যে ম্যারিনেট করা চিকেনটাকে আমি সমস্ত অ্যাড করে দিলাম, দিয়ে খুব ভালো করে কষাবো। চিকেন যত ভালো করে কষানো হবে চিকেনের গ্রেভিও কিন্তু খেতে তত বেশি ভালো লাগবে। এই রান্নাটা করার সময় কিন্তু প্রথমেই আমি কোনো জলের ব্যবহার করছি না। চিকেন দেখুন কষানোর সময় কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে। এখনও কিন্তু আমি অনেকক্ষণ কষিয়ে নেব, অন্তত পক্ষে 10 মিনিটের মতন, যতক্ষণ না কালারটা একদম ডার্ক ব্রাউন হয়ে যাচ্ছে। চিকেন থেকে দেখুন অনেকটাই তেল ছেড়ে এসেছে। ভেজে রাখা আলুগুলো এই সময় আমি দিয়ে দিলাম। আলুটাকেও চিকেনের মধ্যে দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব, তাহলে আলুগুলোর মধ্যেও কিন্তু মশলাটা খুব ভালো করে ঢুকে যাবে আর খাওয়ার সময় আলুটা খেতেও অনেকটা ভালো লাগবে। তাই আলুটা দিয়েও আমি ভালো করে চিকেনটাকে কষিয়ে নিচ্ছি। চিকেনের কালার দেখুন একদম ব্রাউন হয়ে গেছে, আর বেশি কিন্তু কষানোর প্রয়োজন নেই। এই সময় আমি গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দিয়েছি, দিয়ে একদিকে বসিয়ে দিয়েছি জল গরম হতে। সেই জলটাকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ঝোলটা তৈরি করার জন্য। এখানে আমি জলের পরিমাণ একটু বেশিই দিচ্ছি, যেহেতু আমি চিকেনের ঝোল বানাবো। আপনারা যেরকম গ্রেভি খেতে ভালোবাসেন সেই অনুযায়ী জলের ব্যবহার করবেন। যেহেতু ঝোল তাই জলের পরিমাণ বেশি দিলাম। এখানে ঢাকা দিয়ে আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে 10 মিনিট ফুটিয়ে নিয়েছি। আলুও দেখুন খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। চিকেনের ঝোল কিন্তু একদম তৈরি। সব শেষে দিয়ে দিচ্ছি 1 চামচ গরম মশলার গুঁড়ো আর ফ্রেশ ধনে পাতা। ধনে পাতাটা পরিমাণে আমি একটু বেশি ব্যবহার করলাম যাতে গন্ধটা বেশি ভালো হয়।
এবারে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে চিকেনটাকে আমি সার্ভ করে নিয়েছি একটা বোলের মধ্যে। চিকেনটা দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভারী সুন্দর হয়েছিল। এটা লাঞ্চে বা ডিনারে দুটোই আপনারা ব্যবহার করতে পারবেন। তাই রেসিপিটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন।